তুমি এখনো কেন কাঁদো? যার জন্য চোখের জল ফেলছ, সে কি সত্যিই তোমাকে হারিয়েছে, নাকি সে শুধু তোমার জীবনের এক অধ্যায় শেষ করেছে, যাতে পরের অধ্যায় শুরু হতে পারে? ইউনিভার্স কখনো কিছু কেড়ে নেয় না কারণ তোমাকে শাস্তি দিতে চায় না, বরং সে তোমাকে নতুন কিছু দিতে চায়, যা হয়তো তোমার কল্পনার বাইরেও সুন্দর। কিন্তু আমরা কাঁদি কারণ আমরা জানি না যা হারিয়েছি সেটাই হয়তো মুক্তির দরজা খুলে দিয়েছে। তুমি ভাবছ, কেন সে তোমাকে ছেড়ে গেল, কেন জীবন এত নিঃশব্দ হয়ে গেল, কেন রাতের ঘুম হারিয়ে গেল? কিন্তু তুমি জানো না, এই নীরব রাতের ভেতরেই তোমার আত্মা কথা বলছে, তোমাকে নতুন শক্তি শেখাচ্ছে। কখনো কখনো ইউনিভার্স আমাদের ভেঙে দেয়, যাতে আমরা নিজের সত্যিকারের রূপ চিনতে পারি। তুমি যে মানুষ ছিলে তাকে হারাতে হবে, যাতে তুমি সেই মানুষ হতে পারো যাকে ইউনিভার্স তৈরি করেছে। তুমি কাঁদছ কারণ হৃদয় এখনও আঁকড়ে আছে অতীতে, কিন্তু অতীত তোমার ঘর নয়, ওটা ছিল তোমার স্কুল। তুমি সেখানে শিখেছ, ভালোবেসেছ, ভেঙেছ, এবং এখন তোমাকে এগিয়ে যেতে হবে। প্রতিটি অশ্রু হল এক একটা পরিশুদ্ধতার ধারা। তুমি যত কাঁদছ, ততই তোমার আত্মা পরিষ্কার হচ্ছে। এই কান্না দুর্বলতার নয়, এটা রূপান্তরের অংশ। একদিন তুমি বুঝবে, যার জন্য তুমি আজ ভেঙে পড়েছ, সেই ছিল তোমার শিক্ষক। সে এসেছিল তোমাকে ভালোবাসা শেখাতে, কিন্তু থেকে যাওয়া নয়, তোমাকে মুক্ত করতে। তুমি ভাবছ তোমার গল্প শেষ, কিন্তু ইউনিভার্স হাসছে, কারণ সে জানে এটাই কেবল শুরু। তুমি এখনও সেই জায়গায় দাঁড়িয়ে আছো যেখান থেকে আলো তোমার দিকে আসছে। তুমি কি শুনতে পাচ্ছ? নীরবতার মধ্যে এক মৃদু কণ্ঠ বলছে, থেমো না, আমি আছি তোমার পাশে। এটাই ইউনিভার্সের কণ্ঠ, তোমার আত্মার কণ্ঠ, যে তোমাকে নতুন পথে ডাকছে। যা ভেঙে যায় তা সবসময় খারাপ নয়, কখনো কখনো তা ভেঙে যায় যাতে নতুন কিছু তৈরি হতে পারে। তুমি যে ভালোবাসা হারিয়েছ, সেটা তোমার হৃদয়কে ভালোবাসা বোঝাতে শিখিয়েছে। ইউনিভার্স কখনো তোমাকে একা ছাড়ে না। তুমি একা নও, তুমি শুধু রূপান্তরের পথে আছো। যখন সব হারিয়ে যায় মনে হয়, সেখান থেকেই জন্ম নেয় নতুন সূর্য। তুমি কি জানো কেন রাত এত লম্বা লাগে? কারণ আলো আসার আগেই অন্ধকারকে তার কাজ শেষ করতে হয়। তোমার অন্ধকারও কাজ করছে তোমাকে আলোয় ভরিয়ে দেওয়ার জন্য। একদিন তুমি পেছনে ফিরে তাকিয়ে হাসবে, বলবে, ধন্যবাদ সেই কষ্টগুলোকেও, কারণ সেগুলোই তোমাকে এই জায়গায় এনেছে যেখানে তুমি শক্ত, সচেতন আর শান্ত। তুমি এখনো কেন কাঁদো? সম্ভবত তোমার আত্মা এখনও স্মৃতি ছাড়তে পারছে না। কিন্তু বিশ্বাস করো, যখন তুমি ছাড়বে তখনই মুক্তি পাবে। ছেড়ে দাও, শুধু ছেড়ে দাও। কারণ ছেড়ে দেওয়া মানেই হারানো নয়, ছেড়ে দেওয়া মানেই বিশ্বাস।
তুমি যার জন্য কাঁদছ, সে তোমার জীবনে আসেনি চিরদিন থাকার জন্য। সে এসেছিল তোমার আত্মাকে জাগাতে। তুমি এখন জেগে গেছ। এখন তোমার উড়ে যাওয়ার সময়। তোমার কান্না থামবে না একদিন, বরং তা রূপ নেবে প্রার্থনায়। যে মানুষ কাঁদে, সে আসলে ভালোবাসতে জানে, আর ভালোবাসাই তো ঈশ্বরের কাছাকাছি নিয়ে যায়। তুমি এখনো কেন কাঁদো? কারণ তোমার আত্মা এখনও অনুভব করতে জানে। যে অনুভব হারাজনি, সে এখনও জীবিত। তুমি এখনও আছো, আর ইউনিভার্স এখনও তোমার পাশে। একদিন এই কান্না বদলে যাবে আশীর্বাদে। তুমি বুঝবে, যা হারিয়েছিলে তা ছিল তোমাকে নতুন আলো দেখানোর জন্য। তুমি হাসবে, কারণ তুমি অবশেষে বুঝবে সব কিছু পরিকল্পিত ছিল। তুমি এখনো কেন কাঁদো? কারণ তুমি মানুষ, আর মানুষ মানেই ভালোবাসা, মানেই বেদনা, মানেই জাগরণ। এই কান্না থামাও না, বরং এটাকে রূপ দাও কৃতজ্ঞতায়। বলো, ধন্যবাদ ইউনিভার্স, আমাকে শেখানোর জন্য কিভাবে ছাড়তে হয় এবং কিভাবে আবার ভালোবাসতে হয়।